প্রতিনিয়ত গিটারে যারা হাত ব্যবহার করেন, এক কথায় বলতে গেলে যাদের বদ অভ্যাসের সমস্যা আছে, যারা প্রতিনিয়ত গিটারে হাত মেরে শরীর স্বাস্থ্য দুর্বল করে ফেলেছেন, চোখে ঝাপসা দেখেন, শরীরের শক্তি হারিয়ে ফেলেছেন, শরীর অনেক বেশি দুর্বল হয়ে গেছে, হঠাৎ করে বসে থাকলে, বসে দাঁড়ালে আপনি যখন দাঁড়াবেন তখন আপনার চোখে অন্ধকার দেখেন কিংবা চোখে ঝাপসা দেখেন। তো আজকে যে ওষুধ দুটি দেখাচ্ছি, এই ওষুধ দুটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এই যে সমস্যাটা আছে যে বদঅভ্যাস করে আপনার শরীরের অনেক বেশি দুর্বলতা আপনি করে ফেলেছেন, সেই দুর্বলতা থেকে আপনাকে পুনরায় মুক্তি দিতে সাহায্য করবে। এবং এই ওষুধ দুটি কিন্তু দাম অল্প টাকায়, অল্প টাকায় আপনার শরীরের শক্তি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। প্রথম অবস্থায় যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো ডেরাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ ফ্যারোজি সিআই। আর এটার ভিতরে কিন্তু আপনার অনেকগুলো উপাদান দেওয়া আছে, যেমন vitamin B complex, iron, folic acid, zinc sulphate, অনেক উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে কিন্তু এই ভিটামিনটি। এটার দাম মাত্র তিন টাকা একটি ক্যাপসুলের দাম, একটি ক্যাপসুলের দাম মাত্র তিন টাকা। এটি যদি আপনি কন্টিনিউ এক মাস খেতে পারেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য আপনি ভালো করতে পারবেন, আপনার শরীরের দুর্বলতা আপনি কাটাতে পারবেন, শরীরে যত প্রকার শক্তি হারিয়ে ফেলেছেন পুনরায় আবার শক্তি ফিরিয়ে আনতে পারবেন। এই ওষুধটি আপনি বেশি দিন খেলে আপনার শরীরে কোনো প্রকার ক্ষতি হবে না, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না, কারণ এটা হলো এক প্রকার খুব পাওয়ারফুল একটি ভিটামিন। এটা হলো ফ্যারোজি সিএ, তিন টাকা পিস, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির ওষুধ। এর পাশাপাশি অবশ্যই আপনার একটি ক্যালসিয়াম খেতে হবে, যেমন আমি আপনাদের এটা দেখাচ্ছি, এটা হলো ইউরো ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ ইউরোক্যাল ডিএক্স। আর এটার ভিতরে ভিটামিন এবং ভিটামিন ডি ফর্মুলা তৈরি করা হয়ে থাকে। এটা এটাও খুবই পাওয়ারফুল একটি ভিটামিন। এটা আপনারা বিভিন্ন কোম্পানি খেতে পারেন, যেমন কোরাবন ডিএক্স এবং ফসিকল ডিএক্স, কোরালক্যাল ডিএক্স, এরকমের ওষুধও আপনারা খেতে পারেন। আর এটা যে খেতে হবে সেটা কিন্তু নয়, অন্য অন্য কোম্পানির আপনারা খেতে পারেন, তবে ডিএক্সটা খাবেন। অনেকেই কিন্তু আছেন ডি খান, সেক্ষেত্রে ডি খেলে কিন্তু হবে না, ডিএক্স খেতে হবে। আর এই ডিএক্সটা হবে কি, আপনার যে শরীরে বিভিন্ন স্থানে যে জয়েন্টে ব্যথা এবং মাজায় ব্যথা হয়ে গেছে এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর যে ঘাটতিটা আছে শরীরে, সেই ঘাটতিটাও কিন্তু এই ওষুধটিতে পূরণ করতে খুব দ্রুত গতিতে সহযোগিতা করবে। এটা সকালে একটি, দুপুর একটি আপনার খেতে হবে। আর এর পাশাপাশি অবশ্যই এই ওষুধটি, এই ফ্যারোজি সিআই, এটা আপনার সকালে একটি, রাত্রে একটি খেতে হবে। এটা আপনি নর্মাল এক মাস যদি আপনি এভাবে কন্টিনিউ খেতে পারেন তাহলে আপনার শরীরে যদি দুর্বলতা থাকে সেই দুর্বলতা আপনি কাটাতে পারবেন, শরীরের শক্তি ফিরিয়ে আনবেন এবং খাবারের রুচিও কিন্তু বাড়াতে সাহায্য করবে। আর এটার দাম মাত্র একশো টাকা, এক পাতা ওষুধের দাম। এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।